একশো বাষট্টি বছরের ইতিহাসে চা উৎপাদনের সর্বোচ্চ রেকর্ড করেছে বাংলাদেশ। আবার সীমান্ত পার হয়ে চোরাই পথে ভারত থেকেও আসছে চা পাতা। ফলে নিলাম বাজারে চায়ের দাম নেমে ঠেকেছে সর্বনিম্ন পর্যায়ে। তুলনামূলক খারাপ মানের চা আসছে বেশি। এভাবে চলতে থাকলে বাগান মালিকরা চা চাষে উৎসাহ হারাতে পারেন, আশঙ্কা সংশ্লিষ্টদের।
চা রপ্তানি করে একসময় প্রচুর বৈদেশিক মুদ্রা আয় হলেও চাহিদার চেয়ে কম উৎপাদনের কারণে চা পাতা আমদানি হচ্ছিল গত কয়েক বছর ধরে। আবার ভালো আবহাওয়ার কারণে এবার দেশে চা উৎপাদন ছাড়িয়ে গেছে অতীতের সব রেকর্ড। এমনও অবস্থা হয়েছে কোনো বাগানে এত বেশি পরিমাণ চা হয়েছে যা প্রক্রিয়াজাত করার মতো ব্যবস্থাও ওই বাগানে নেই। হিসেবে জানা গেছে, পরিবেশ ও দর অনুকূলে থাকায় গত দুই তিন বছর ধরেই দেশে চায়ের উৎপাদন বাড়ছিল। দুই হাজার চোদ্দ থেকে দুই হাজার ষোলো সালের তথ্যচিত্রই বলে দিচ্ছে সে কথা। নিলাম বাজারের তথ্য বলছে, গেলবার প্রতি কেজিতে চায়ের সর্বনিম্ন দাম যেখানে ছিল একশো পঁয়ত্রিশ টাকা, সেখানে এবার তা নেমে এসেছে ষাট টাকায়। তবে সর্বোচ্চ দাম আগের মতোই দুশো পঞ্চাশ টাকা। তবে ভোক্তা পর্যায়ে দাম অনেক বেশি, যা সুফল পান না বাগান মালিক।
চায়ের দামটা স্থিতিশীল করতে হইলে আমাদের এক্সপোর্টটা বাড়াইতে হবে, কারণ অনেক বায়ার আছে আমাদের দেশে কিনতে আসতে চায় না, কারণ আমাদের দেশে থেকে ইম্পোর্ট করতে ঝামেলা বেশি, পোর্টে টোর্টে ঝামেলা বেশি, এগুলোর জন্য অনেকে আমাদের দেশে আসতে চায় না।
চা উৎপাদন ভালো হলেও আমদানিরও প্রয়োজন রয়েছে বলে মনে করেন অর্থমন্ত্রী।
ইম্পোর্টের প্রয়োজন আছে, এখন যেটা আছে তাতে আছে, কিন্তু যেভাবে আমাদের এই এই বছরে যেভাবে উৎপাদন বেড়েছে সেটা যদি একটা সাস্টেইনেবল উৎপাদন হয় তাহলে ইম্পোর্ট করার দরকার নাই।
রেওয়াজ অনুযায়ী বাগান উৎপাদিত সব চা প্রথমে চট্টগ্রামে নিলাম বাজারে তুলে দাম ঠিক করা হয়। প্রতি নিলামে যেখানে ত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার ব্যাগ চা উঠার কথা, এবার সেখানে উঠছে ষাট থেকে পঁয়ষট্টি হাজার ব্যাগ। এটাই দাম কমার মূল কারণ বলছেন চা ব্যবসায়ীরা। Independent news desk.